মা, তুমি কোথায় যাচ্ছ? আমি বাজারে যাচ্ছি বাজার করার জন্য। মা, তুমি তোমার সাথে আমাকে নিয়ে যাও না, আমি তোমার সাথে বাজারে যাব। না রে মা, তোকে আমার সাথে নেওয়া যাবে না। তুই বাজারে গেলে এটা খেতে চাইবি, ওটা খেতে চাইবি, আমি তোকে কিছু কিনে দিতে পারবো না রে মা, আমার কাছে তো এত টাকা নেই। না মা, আমি কিছুই চাইবো না, তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাও না। তুমি শুধু আমাকে একটা চকলেট কিনে দিও, আমি আর কিছুই চাইবো না। আচ্ছা ঠিক আছে, চল, মনে থাকে যেন। সাইজ আবার বাজারে গিয়ে আবার অনেক কিছু বায়না ধরিস না। মা, কি সুন্দর একটা ঘ্রাণ আসছে না? তুমি কি ঘ্রাণ পাচ্ছ? হ্যাঁ, একটা সুন্দর ঘ্রাণ আসছে, মনে হয় ফাঁকা কাঁঠালের ঘ্রাণ। মা, ওই তো শিয়াল মামা কাঁঠাল বিক্রি করছে, কত সুন্দর আর কত ফাঁকা ফাঁকা কাঁঠালগুলো। মা, আমাকে একটা কাঁঠাল কিনে দাও না। ও মা, কিনে দাও না মা। এই টুম্পা, বাড়ি থেকে আসার সময় কি বলছিলি ভুলে গেছস? তোকে আমি এই জন্য আনতে চাইনি, আমি যে বাজার করব সেই টাকাই তো আমার কাছে নেই, তোকে আবার কাঁঠাল কিনে দেব কোথা থেকে রে? মা, তুমি আমাকে একটা কাঁঠাল কিনে দাও না, আমার যে ভীষণ ইচ্ছে করে কাঁঠাল খেতে, দাও না ও মা, দাও না। আচ্ছা চুপ কর, দেখি একটা কাঁঠাল শিয়াল ভাইয়ের কাছ থেকে বাকিতে কিনতে পারি কিনা। শিয়াল ভাই, শিয়াল ভাই, আপনার কাঁঠালগুলো তো বেশ সুন্দর এবং ভালো মনে হচ্ছে, কত টাকায় বিক্রি করো ভাই?
আরে ভাবি, আমার কাঁঠাল বাজারের এক নাম্বার, রসে ভরা টসটসা, দেখো না কি সুন্দর ঘ্রাণ ছুটছে। আচ্ছা ভাবি, তুমি কাঁঠাল নেবা? তোমার জন্য একেবারে সস্তায় দিয়ে দেব, প্রতি পিস মাত্র তোমার জন্য 200 টাকা।
ভাই, আমার কাছে আজ টাকা নেই, তুমি আমাকে একটি কাঁঠাল বাকিতে দাও, আমি 2-3 দিন পর তোমাকে টাকা এনে দিয়ে যাব। আমার মেয়েটার যে কাঁঠাল খেতে ভীষণ ইচ্ছে করে।
আসছে কাঁঠাল কিনতে, তাও আবার বাকিতে। এই আমি বাকিতে কাঁঠাল বিক্রি করি না, আমার কাঁঠাল নিতে হলে 200 টাকা আমাকে দিতে হবে। টাকা না থাকলে বাঘ এখান থেকে। আমার সময়গুলো শুধু শুধু নষ্ট করেছে।
ভাই, তুমি আমার সাথে এমন ব্যবহারটা করতে পারলে? তোমার সাথে না আমার স্বামীর অনেক ভালো সম্পর্ক ছিল।
আরে বাদ দাও, টাকা থাকলে সম্পর্ক থাকে, টাকা না থাকলে কিসের সম্পর্ক? যাও যাও, এসব কথা বলে এখন লাভ নেই।
মা, তোমার মন খারাপ? আমাকে কাঁঠাল কিনে দিতে পারো নাই সে কারণে? তুমি দুঃখ করো না, আমার কাঁঠাল খেতে ইচ্ছে করে না, কাঁঠাল অনেক পচা, আমি আর কখনো কাঁঠাল খেতে বলবো না মা। ফাঁকা মেয়ে, মায়ের দুঃখ কষ্ট বুঝে। মা, আমি বান্টির সাথে খেলতে যাচ্ছি, তুমি কষ্ট পেও না। টুম্পা, তোর না ক্ষুধা লেগেছে, এখন কই যাস? খাবার খেয়ে যা। মা, আমি এখন খাবো না, খেলাধুলা করে তারপর এসে খাবো, তুমি খেয়ে নিও। যাস না টুম্পা, খেয়ে যা। আল্লাহ, তুমি আমার কপালটা এত খারাপ কেন করলা? আমার একটা মাত্র মেয়ে, মেয়েটাকে তেমন কিছু খাওয়াতে পারি না, মেয়েটার কোনো শখ ইচ্ছে পূরণ করতে পারি না, জানি না কখনো পারবো কিনা। বান্টি, তুই আজ খেলতে যাবি না? তোকে খুঁজতে খুঁজতে আমি অস্থির হয়ে গেছি।
না টুম্পা, আমি আজ খেলতে যাব না, আমার আজ অনেক কাজ আছে। আমার মা আমাদের কাঁঠালের বাগানে কাঁঠাল পাড়তে গেছে, আমি মাকে সাহায্য করতে বাগানে যেতে হবে।
বান্টি, আমি তো এখনো কাঁঠাল খেতে পারিনি, আমি যদি তোর মাকে সাহায্য করি তাহলে তোর মা কি আমাকে একটা কাঁঠাল দেবে?
টুম্পা, আমার মাকে বলে আমি তোকে একটি কাঁঠাল নিয়ে দেব, তুই চল আমার সাথে।
আচ্ছা চল চল বান্টি, তাড়াতাড়ি যাই, আজ আমার কাঁঠাল খাওয়ার ইচ্ছে পূরণ হবে।
টুম্পা, ওই তো আমাদের কাঁঠাল বাগান, মাকেও দেখা যাচ্ছে, মা বাগানে কাজ করতেছে।
বান্টি, তোদের বাগানে তো কত কাঁঠাল, তুই তো সব সময় কাঁঠাল খাস।
হ্যাঁ টুম্পা, আমরা সব সময় কাঁঠাল খাই, আমাদের বাগানে তো অনেক কাঁঠাল, আমরা ফেরে ফেরে প্রত্যেক দিন কাঁঠাল খাই। মা, মা, তোমাকে কাজে সাহায্য করার জন্য আমি চলে এসেছি।
বান্টি, আমি আজ কাঁঠাল কাটবো না, বাজারেও নেব না, তোর আজ কাজ করতে হবে না।
মা, টুম্পা আমার সাথে এসেছে তোমাকে কাজে সাহায্য করার জন্য। টুম্পারা এখনো কাঁঠাল খেতে পারেনি। তুমি যদি টুম্পাকে একটি কাঁঠাল দিতে তাহলে টুম্পারা কাঁঠাল খেত।
এই বান্টি, টুম্পাকে কিসের কাঁঠাল দেব রে? কাঁঠাল খেতে হলে টাকা লাগে। টুম্পাকে বল টাকা নিয়ে আসতে, তাহলে আমি কাঁঠাল দেব।
মা, টুম্পা কোথা থেকে টাকা আনবে? টুম্পারা তো অনেক গরিব, টুম্পার বাবা নেই, ওর মা মানুষের বাড়িতে কাজ করে কোনো রকম সংসার চালায়। ও টাকা আনবে কোথা থেকে?
টাকা না আনতে পারলে কাঁঠালও খাবে না।
মা, তুমি এমন করো না, টুম্পাকে একটা কাঁঠাল দিয়ে দাও, ও আমার ভালো বন্ধু।
আচ্ছা আচ্ছা, তোকে নিয়ে আর পারি না। এই টুম্পা, ওই দেখ একটা পচা কাঁঠাল পড়ে আছে, ওই কাঁঠাল নিয়ে যা, ওর মধ্যে কিছু কোষ ভালো আছে, সেগুলো খাইস। কাকিমা, তোমাকে অনেক ধন্যবাদ, আমি এই কাঁঠালটাই নিয়ে যাচ্ছি। এরই মধ্যে যতটুকু ভালো পাবো আমি ততটুকুই খাবো। মা, তুমি কই? আমি কাঁঠাল নিয়ে এসেছি। টুম্পা, তোর আসার সময় হলো এখন, আমি তোর জন্য অপেক্ষা করছি, আর তুই এটা কি নিয়ে এসেছ? এটা তো পুরোটাই ফসা, এটা খাওয়া যাবে না, এটা ফেলে দে। না মা, এটার মধ্যে কিছু অংশ ভালো রয়েছে, তুমি কাঁঠালটা ভেঙে আমাকে খেতে দাও। টুম্পা, আমি বলছি না এটা পচা, এটা খাওয়া যাবে না, তুই এটা ফেলে দে। তারপর টুম্পা কাঁঠালটি পুকুরে ফেলে দেয়। মা, মা, তুমি কই? এসে দেখে যাও, আমাদের পুকুরে কত বড় একটা কাঁঠাল গাছ হয়েছে। কি রে, এই কাঁঠাল গাছটা কোথা থেকে আসলো? কালকে যে পচা কাঁঠালটা ফেলে দিয়েছি সেটা থেকে হয়তো এই গাছ হয়েছে। টুম্পা, তুমি আর তোমার মা অনেক ভালো মানুষ, তোমাদের জীবন অনেক কষ্টে কাটছে। তাই তুমি পচা কাঁঠাল ফেলে দিয়েছ, সে কাঁঠাল থেকে জন্ম নিয়েছি আমি। তুমি আমার এই জাদুর কাঁঠাল গাছ থেকে যত ইচ্ছে কাঁঠাল খেতে পারবে এবং বাজারে বিক্রি করে তোমাদের সংসার চালাতে পারবে।